এসএসসি পরীক্ষা 2025 সকল শিক্ষার্থীর রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। এখন সকল শিক্ষার্থীর মাথায় শুধুমাত্র একটাই টেনশন, সেটা হলো কলেজের ভর্তি কবে শুরু হবে, কলেজের ভর্তি হওয়ার জন্য কত কত জিপিএর প্রয়োজন পড়বে এবং কলেজ ভর্তির জন্য কত টাকা প্রয়োজন লাগবে। তোমরা জানো যে গত বছর থেকে তোমাদের পরীক্ষাও বেশ অনেকদিন পরে হয়েছে এবং তোমাদের রেজাল্টও বেশ পরেই কিন্তু পাবলিশড হয়েছে। অন্যান্য বেলায় এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয় এবং জুন জুলাইয়ের তোমার 2 মাসের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়, কিন্তু এইবার কিন্তু তা হয়নি। এখন প্রশ্ন হলো তোমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া কবে থেকে শুরু হতে পারে সেই বিষয়ে কথা বলি। গত বছরের কথা যদি বলা হয় সেক্ষেত্রে আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে আবেদনের সময় ছিল গতবার 26শে মে থেকে 11 জুন পর্যন্ত, কিন্তু এবারকে রেজাল্ট পাবলিশ করতেই মোটামুটি সময় লেগেছে। যেখানে তোমাদেরকে রেজাল্ট পাবলিশ করেছে, রেজাল্ট পাবলিশ করার পরে এখন তোমাদের আবার নতুনভাবে কিন্তু রিচেকিং বা যেটাকে আমরা বলি বোর্ড চ্যালেঞ্জ, সেটা কিন্তু প্রক্রিয়া চালু হবে। সেই প্রক্রিয়াটি অনুষ্ঠিত হওয়ার পরে তোমাদের কিন্তু অ্যাডমিশনের জন্য অথবা ভর্তির জন্য তোমাদেরকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, যেটা হলো নামশীল যে কলেজগুলো আছে তাদের জন্য ভিন্ন ভিন্ন একটা বিজ্ঞপ্তি দিবে। সেই বিজ্ঞপ্তিতে লেখা থাকবে কত তারিখে আবেদন করবে। তবে ধারাবাহিকভাবে যদি বলতে চাই তাহলে এই মাসের শেষের দিকেই কিন্তু তোমাদের সেই রেজাল্টটা পাবলিশ হবে, ঠিক আছে? যেমনটা তুমি ধরে নিতে পারো যে আগস্ট মাসের কাছাকাছি তোমাদের কি হবে, ভর্তি প্রক্রিয়া শুরু হবে। এরপরে কথা হলো পছন্দক্রমে পরিবর্তনের সময় থাকে তোমাদের 12 তারিখ থেকে 13 জুন পর্যন্ত, যেটা এবারকার হয়তোবা একটু বেশি হবে। এবার আরেকটা কথা বলি, সেটা হলো তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পর্কিত। তোমাদের ভর্তি প্রক্রিয়ার ভর্তি নিশ্চয়তা ফল প্রকাশের বিষয়টা 3 ধাপে অনুষ্ঠিত হয়। প্রথম ধাপে তারা ভর্তি নেয় এবং কিছু পরিমাণ স্টুডেন্ট ভর্তি নেওয়ার পরে বাকি স্টুডেন্টকে ওয়েটিংয়ে থাকে। তারা দ্বিতীয় ধাপে সেই স্টুডেন্টদেরকে আবারও ভর্তি নেয়। তাই তোমাদের যারা আগে কখনো ভর্তি নেয়, এবার তো পুরো অনলাইন সংক্রান্ত সকল কিছু থাকবে, অর্থাৎ অনলাইনেই কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া দেওয়া হবে। প্রথম মেরিট লিস্টে যদি তুমি নিজের নাম না দেখো হতাশ হওয়ার কিছু নাই, সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং থার্ড মেরিট লিস্টও কিন্তু প্রকাশ করা হবে। এই তিনটি মেরিট লিস্টের মাধ্যমে তুমি ভর্তি হয়ে যাবা এবং তোমাদের ক্লাস কিন্তু তোমার 30শে জুলাইয়ের দিকে অনুষ্ঠিত হয়। আপাতত এইবার আগস্টের 30 তারিখের দিকে তোমাদের ক্লাসটি শুরু হবে। এবার আসি যে বিগত বছরগুলোতে তোমাদের বড় বড় কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য কি কি বিজ্ঞপ্তি লেগেছে। বিশেষ করে যদি আমি কথা বলি Dhaka city college, Rajshahi city college এবং বড় বড় সুনামধর্মী যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে, যেমন বাংলা কলেজ, সেভেন কলেজ, এই কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য তোমার আলাদা আলাদা কি কি যোগ্যতার প্রয়োজন। সেক্ষেত্রে আমি তোমাকে একটা দেখাচ্ছি, যেটা হলো ঢাকা সিটি কলেজের তোমার বিজ্ঞপ্তি, একাদশ শ্রেণীতে বিজ্ঞপ্তির যে ভর্তি। তো আবেদনের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে যদি তুমি দিতে চাও সেক্ষেত্রে প্রভাতীতে তোমাদের জিপিএ 5 থাকতে হবে, উচ্চতর গণিত সহ থাকতে হবে। আর ইংরেজি ভাষণে যদি দিতে চাও তাহলে 4 পয়েন্টস অ্যান্ড তোমার হলো 75 থাকতে হবে উচ্চতর গণিত সহ। দিবার ওখানে যদি বাংলা ভাষণে দিতে চাও জিপিএ 5 লাগবে। তারপর ব্যবসা শাখার জন্য 3.5 হলে তোমরা আবেদন করতে পারবা। আর সব মোটামুটি সিটি কলেজ যতগুলো মানে সুনামধর্মী কলেজ আছে তুমি নর্মালি ব্যবসায়ী শাখায় তুমি খুব অনায়াসেই আবেদন করতে পারবা। মানবিক বিভাগের কথা বললেও 3.5-এর নিচে তুমি মানে আবেদন করতে পারবা না। বাট এখানে একটু কথা আছে, অনেক ক্ষেত্রে মানবিক বিভাগে যেমন রাজশাহী সিটি কলেজে কিন্তু মার্কের উপরে মার্ক নেওয়া হয় তাদেরকে। তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? তো এই টাকাটা তোমাকে কত টাকা পে করতে হবে, কি করতে হবে সেই বিষয়টা দেখো। অনলাইনে তোমাকে 150 টাকা আবেদন ফি জমা দিতে হবে এবং কমপক্ষে তোমাকে 5টি সাবজেক্ট এবং 10টি কলেজ পছন্দক্রম অনুসারে আবেদনটি প্রক্রিয়াটি করতে হবে। তোমরা এখানে সেই বিষয়টি দেখতে পারছো। আর অ্যাডমিশনের জন্য এক্সআই ক্লাস অ্যাডমিশন যে .gov.bd website রয়েছে সেখান থেকে আবেদনটি করতে হবে। এবং আবেদন করার পরে যখন তোমার রেজাল্ট পাবলিশ হবে সেক্ষেত্রে তোমাকে আরেকটা কাজ করতে হবে, সেটা কনফার্মেশন করতে আরও 300 টাকা খরচ করতে হবে। এই টোটাল 150 আর 300 টোটাল 500 টাকা খরচের মাধ্যমে তুমি খুব অনায়াসেই যে কোনো স্কুল বা যে কোনো কলেজে তুমি ভর্তি হতে পারবে। আশা করি এই বিষয়টা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। তবে নোটিশ প্রকাশ বা বাকি বিষয়গুলোর সাথে রিলেটেড থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সম্পর্কিত থাকতে পারো। যে কোনো নোটিশ পাবলিশ হলে যে কোনো কীভাবে কলেজ অ্যাডমিশন হতে পারে, কোন কোথায় কোন পদক্ষেপ নিতে হয়, সকল বিষয়টা আমাদের চ্যানেলে তুমি পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।